আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমি Vision থেকে ফ্রিজটা কিনে নিয়েছি। তো আমাদের এলাকা বাজার থেকে কিনেছি। দেখুন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা এই ফ্রিজটা কিনে নিয়েছি আমি। এই যে দেখুন কত সুন্দর ভালো মানের ফিল্ম ফিল্মগুলো একটি ফ্রিজ। এই যে আমার আয়নার মতো আমার চেহারা দেখা যায়, দেখুন আমাকে দেখে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে খুব সুন্দর ভালো মানের একটি ফ্রিজ, যার দাম নিয়েছে আমার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। এই যে দেখুন খুবই খুবই সুন্দর অসাধারণ একটি ফ্রিজ কিনে নিয়ে এসেছি আমার বাসায়। দেখুন এই যে দেখুন সাইডটা অনেকটা ভালো, অনেকটা মানে তো, তো এই কারণে কিনে এনেছি। খুবই খুবই ভালো একটি ফ্রিজ, আমার কাছে ফ্রিজটা অনেকটা ভালো লাগছে, এই কারণে ফ্রিজটা কিনে নিয়েছি। আর আপনাদেরকে ভিতরটা দেখাবো, আপনারা দেখুন ভিতরটা। এই যে দেখুন ভিতরটা এখন কিচ্ছু ভরা হয়েছে না, এই যে হাই স্কেল জন্য রয়েছে। এই যে দেখুন, এই যে আপনারা সবাই দেখুন আর লাইক দিবেন, শেয়ার দিবেন। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন। এই যে দেখুন, এই যে ফ্রিজটা আমি কিনেছি আজকে দুদিন হবে, যে নিজে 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 চালু করছি। এই যে মাইনাস রাখতে হবে কত জানেন? প্রথম দিবেন সাত, এই যে প্রথম দিবেন সাত, বাড়াই দিবেন সাত, এরকম ঘুরিয়ে এরকম ঘুরিয়ে সাত দিয়ে দিবেন, সাত দিয়ে সাত সাত সাতও রাখবেন। প্রথম দুই দিন রাখবেন, একদিন পুরো রাত্রে রাখবেন সাত দিয়ে সাত সাত নিয়ে ফেলাইবেন, তখন আস্তে আস্তে নিয়ে তিনও রাখতে হবে, আর না এলে আপনি পারবেন না, বুঝছেন, চালাতে পারবেন না। দেখেন এখন তিনও আছে, এখন ডিপ অনেক কমছে পাওয়ার। এই যে দেখেন ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখে নিলাম।